ভাই একবারে জাপানি জাপানি।
একবারে জাপানি খাওয়া লাড্ডু। পরিমণি খাবে, পরিমণি আরাম করে খাবে।
পরিমণি না সেপুদা?
হ্যাঁ পরিমণি না না, পরিমণি পরিমণি।
সবাই তো বলছে সেপুদা, কেউ বলছে পরিমণি। পরিমণি,
আমরা ওই সেফুদা না না, যার কচি কচি <laughs> পছন্দ ওই সেফুদাকে আমরা দেবো না, আমরা পরিমণিকে দেবো।
হ্যাঁ পরিমণি, যাক
ইয়েস, কম করে 15টা হলো সকাল থেকে পরিমণি।
টাকলা মুরাদ
পরিমণি, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ক্যাপশনটা দিয়ে দেন ভাই, আজকের এই পোস্টের ইনকাম দিয়ে রনি ভাইকে একটা ছাতা দান করা হবে। ছাতা নাই, বেচারা তিরপালের নিচে জড়ো সড়ো হয়ে বসে থেকে টোপ বানাচ্ছে। এটা দিয়ে দেন। এ
ভাই বলছে আমি তিরপাল ধরে থাকতে হয়েছে,
সার্ভিস দিচ্ছে আমাদের।
আমার সার্ভিস লাইন
কি আর কি খবর সাতপুকুরের এখানে?
ফলাফল ভালো না, আবহাওয়া খারাপ না,
ফলাফল ভালো না?
আর কাঁঠা তোলা হয়েছে তো মাছটা ধরছে।
লড়ছে।
ঘাট কত করে দিচ্ছে?
12,000।
উঠে যাবে বোধ, উঠে যাবে, খেলাবে।
না না সাদা।
ইনশাল্লাহ পানি হবে, পানি হবে না মানে।
এটা কি ভাই সাদা পানি?
আগুন জল
আগুন জল, সাদা পানি।
আকিব ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ রোহন ভাই। ওই আকিবের নামটা কাটতে হবে একটু।
আপনারা দেখতে পাচ্ছেন তৌহিদ ভাইয়ের কাতলা লাড্ডু থ্রো করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ভিউয়ার্স, আপনারা লঙ্কা শুটগুলো কার সবচেয়ে ভালো হচ্ছে এটি আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। চমৎকার থ্রো করলেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পানিতে ছিপ টেনে নিয়ে যাচ্ছে,
যাচ্ছে পানিতে, টান ধরেছে মাছ, টান ধরছে, টান ধরছে, টান ধরছে, টান ধরেছে।
দেখতে পাচ্ছেন চমৎকারভাবে টেনে নিয়ে যাচ্ছে ছিপটিকে
সত্তর ভাই তুললেন না, তুললেন না, এটা তুললেন, এটা তুললেন, মাছ চলে গেছে। ছিপটা, ছিপটা ধর, তল দিয়ে মাছ বাড়িয়ে গেছে ভাই।
আমাদের সত্তর ভাই।
ভাই আপনি উঠেন না, মাছ বাড়িয়ে গেছে।
ওই টানাটা কই ভাই? টানা ছিপটা কই?
ঝিরি ঝিরি বৃষ্টির মাঝে মৎস্য শিকার।
মাছ অনেক ছবিগুলো তুলে দেখো এখন হলো।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাছটি ছিপটিকে টেনে নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছিপটি পানিতে মাছ টেনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক,
আরে লে আসে। আজকে দুইবার হলো, দুইবার হলো। আজকে দুইবার গেল, কারো জানি আমার এই দুইবার গেল।
ওই জোর লাগে আছে মাথার, দেখো। এই শালা তুই তো এটি বসে আছিস।
আরে কত টাইম যায়নি তো,
ধীরে ধীরে বৃষ্টি।
একবার টাইম যায়নি।
দেখতে পাচ্ছেন
সকালে এসে একবার গেছিলি, এটা দ্বিতীয়বার। মাছটাই নিয়ে বড় মাছ হলে এক কিলো আসলে। টাইম যায়নি তো, বুঝতেই পারিনি টানলে হবে। একটা নিয়ে এসে
দেখতে পাচ্ছেন ছিপটি পানি থেকে ওঠানো হলো। দেখা যাক ছিপে মাছটি আছে কিনা। দুঃখিত, মাছটি ছুটে গেছে। মাছটি আছে, দারুণ সাইজ একটি রুই মাছ। চমৎকার সাইজ একটি রুই মাছ।